মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না, লেখা পড়াতে মন বসে না। এ পেটে ভাত নাহি যাকা, পরনে কাপড় নাহি থাকা, পেটে ভাত নাহি যাকা, পরনে কাপড় নাহি থাকা, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। এ রাত বারোটার পরে বন্ধু ফোন করে, এ রাত বারোটার পরে বন্ধু ফোন করে, ডার্লিং আমায় তুমি ভুলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুমার আসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুমার আসে না। মোবাইলের ঠেলা প্রেম প্রীতির খেলা, মোবাইলের ঠেলা প্রেম প্রীতির খেলা, আর তো কিছুই ভালো লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। এ সারা রাত জাগিয়া মোবাইলে ফোন করিয়া, সারা রাত জাগিয়া মোবাইলে ফোন করিয়া, সকাল বেলাতে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুমার আসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, ছেলেদের হাতে আমরা বড় বড় মোবাইল দিয়েছি, মেয়েদের হাতে বড় বড় মোবাইল। ছেলেরা যদি মোবাইল না দেয় স্কুলে যেতে রাজি নয়, কাজে কামে যেতে রাজি নাই। আঠারো বছর বয়স এখানে পুজোইনি, ছেলেতে বলছে বাবা মোবাইল কিনে দাও, মোবাইল না কিনে দিলে আমি কাজ করব না, তোমার মাঠে আমি যাইব না। আঠারো বছর পার হলে বলছে বিয়ে দিয়ে দাও, বিয়ে না দিলে বউ না এলে আমি কাজ করে কি করব, টাকা পয়সা আমি কাকে দেবো, কার জন্য করব, আমি কোনো কাজও করব না, তোমার মাঠেও যাব না, হাটে যাব না, আমি ঘাটে যাব না, কোনো কাজ করব না। দুটো কাজ করতে হবে, একটা মোবাইল দিতে হবে, আঠারো বছর পার হলে আমার বিয়ে দিয়ে দিতে হবে।
লেন কেমন ফাসাদ। তাহলে কেন জানেন এই কথাগুলো বেহাইয়ের মতো মুখ দিয়ে উচ্চারণ হয় ছেলে মেয়েদের? কেন জানেন? ওই দেখে দেখে, মোবাইল দেখে দেখে ও বেহায়া হয়ে যায়, মোবাইল দেখে দেখে ওর লজ্জা শরম উঠে যায়। সেই জন্য বাপ মায়ের সামনে এরকম কথা বলতে পারে, ব্যবহার করতে পারে। বলেন তো আজ থেকে যাদের বয়স ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর, সত্তর বছর, আশি বছর, আশি বছরের মানুষ যত এখন দুনিয়াতে বেঁচে আছে, ষাট বছর সত্তর বছরের মানুষ যারা বেঁচে আছে, তারা মা বাপের সামনে কোনোদিনই বলতে পারেনি বাবা বিয়ে দিয়ে দাও, বিয়ে যদি না দাও তো আমি বিষ খাবো, বিয়ে যদি না দাও তো তোমার মাঠে যাব না, বিয়ে না দাও তো তোমার হাটে যাব না। এ কথা তারা কোনোদিনই বলেননি। এখনকার যুবক যুবতীরা কেন বলছে? একমাত্র মোবাইলের জন্য। ওরা সব দেখে দেখে শিখে নিচ্ছে, দেখে দেখে জেনে ফেলছে। আর একটা জিনিস যখন মানুষ দেখে তখন তার একটা মনে শখ জাগে। যে কোনো জিনিস মানুষ যখন একটা দেখে তখন ওর শখ জাগে, যখন শুনে তখন তার একটা শখ জাগে, না জানি কেমন। রসগোল্লা নাম শুনলে মনে মনে হয় না জানি কেমন, একবার খেয়ে দেখলে হতো। হ্যাঁ, কলকাতা শহর নাম শুনলে মনে হয় কলকাতা শহর কেমন জিনিস একবার দেখলে গেলে হতো। চিড়িয়াখানা নাম শুনলে মনে হয় চিড়িয়াখানা একবার গেলে হতো। হাজার দুয়ারি নাম শুনলে একবার দেখলে হতো। হাজার দুয়ারি নাম শুনলে একবার ট্রেনে চাপলে হতো। ইসলাম দরদি মা বোনেরা জেনে রাখেন, এটা ওই রকমই জিনিস। মানুষ যখন দেখে, মানুষ যখন শোনে, তখন তার মনের একটা জাগরণ হয়ে যায়। অনেক কথা আছে। তাহলে বুঝতে পারলেন হুকুকুল ইবাদ, হুকুকুল ইবাদের মধ্যে একটা মাতা পিতা গেল, এবার এলো সন্তান সন্ততি, সন্তান সন্ততিও গেল। পূর্ণ পূর্ণ বলতে গেলে টাইম কিন্তু সাথ দিবে না, টাইম আমাদের সাথ দিবে না, কারণ টাইম তো মাত্র দুই ঘন্টা। আপনারা তো জানেন আমরা বক্তা, বহু দূরের বক্তা, বহু দিনের বক্তা, আমরা এমনই বক্তা, আমরা মানে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা আমাদের কাছে কিছুই নাই। এ ডিপকো মেশিন, বুঝলেন? আগে এখনকার বক্তারা এত চালাক, খালি মোবাইল দেখছে, খালি মোবাইল দেখে টাইম হলে কি হলো না, পাঁচ মিনিট আগেই বলবে তো পাঁচ এক মিনিট বেশি বলবে না। আর আমরা জীবনে কোনোদিন মোবাইল দেখি না। আপনি যদি বলেন এখানে কিনা দেখলেন, আজকে টাইম একবারে সিলেক্টেড আছে, সিলেক্ট আছে, সেই জন্য মোবাইলটা দেখতে বাধ্য হলাম। সৈবুর মান্না কোনোদিন মোবাইল দেখে না। আর আমার জীবনে আমি সাত ঘন্টা পর্যন্ত জালসা করেছি এক নাগাড়ে, একবারে এশার নামাজ দিয়ে শুরু করেছি তো আসসালাতু খায়রুম মিনান দিয়ে শেষ করে দিয়েছি একাই। বলবেন কোথায় জানেন? বীরভূমে একটা বাস স্ট্যান্ড আছে, ওর নাম হলো কলসর।
বীরভূমে যেতে হয় কান্দি, আন্দি, তারপরে কলস্বর। ওই কলস্বরে নেমে একটা গ্রাম আছে, নাম হলো কুনুটিয়া, রফিক মৌলানাদের গ্রাম। এই কুনুটিয়াতে একবার সাতাইশ রাতে এই ইয়াসিন সাহেবের আব্বা ছিল শওকত মাওলানা। এই সাতাইশ রাতে দুইজন বক্তা ছিলাম আমরা, তিন ঘন্টা করে ছ ঘন্টা, কিন্তু উনি ফেল করেছিলেন, আসেননি আসেননি। আমি নটাতে শুরু করে বারোটায় শেষ করে দিলাম। বারোটায় শেষ করে বললাম, ভাই আমি তো খাওয়া দাওয়া করি না, মানে আমার একটা নিয়ম আছে, জালসা না করলে খাই না, আজও খাইনি, জালসা করবো তারপর খাবো, এ হলো আমার নিয়ম। সে দুইটা যদি বেজে যায়, রাত তিনটা বাজুক তাও ভালো, আগে জালসা করবো তারপরে খাবো। তো এবার আমি খাইনি। আমি বললাম, ভাই রাত বারোটা বেজে গেছে, কই আপনাদের বক্তা নিয়েছেন? তো বলছে বক্তা আসছে, আপনি বলেন না। বলে আরে বলেন না বলেন না, বলতে বলতে এগারোটা থেকে বারোটা বেজে গেল, আবার আর কতক্ষণ বলবো, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পার হয়ে গেল। আমি ভাই ছেড়ে দিলাম, দিয়ে খেতে চলে গেলাম, বক্তা নাই। সাত আটজন চ্যাংড়া ছুল্লো চলে যায়, বলছে মৌলানা মাফ করবেন, একবারে তিন চার হাজার লোক ধই থই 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 করছে সারা রাত, মানে রাত জাগরণ সাতাইশা রাত ফজর পর্যন্ত, মৌলানা আপনাকে যেতে হবে। আমি বললাম আর পারবো না। তিন চারজন বললে মৌলানা ওই টাকাটা আপনাকে দিয়ে দেবো। বলে চলো বাজায়, বললে ওর টাকাটা শুদ্ধ দিয়ে দেবো। আমি বললাম চলেন যাই, ওভার টাইম করে দিই। আবার সাড়ে বারোটা থেকে শুরু করে একবার আসসালাতু খায়রুম মিনান দিয়ে ছেড়ে দিলাম। তো ওই মাল আমরা দেখি না, বহু দূর দূর ঘুরলাম ভাই। আপনাকে বললাম একটা জায়গায় বাকি ছিল, আল্লাহ ওটাও দেখিয়ে দিয়েছে। ইসলাম দরদি ভাইয়ের আমার তাজ্জব লেগে যাবে। দেখেছেন যারা গিয়েছেন সৌদি আরব, সৌদি আরবের মাটি দেখলে আপনার মন মন আনন্দ, সৌদি আরবের বিল্ডিং দেখলে মনের আনন্দ, সৌদি আরবের রাস্তারও আনন্দ, সৌদি আরবের মানুষ দেখলে আনন্দ, কাবা শরীফে ঢুকবেন মনের আনন্দ। কোথাও থেকে মানুষ এসেছে, কোথাকার সব মানুষ, এক একটা মানুষের পায়ের পায়ের মানে টাকি দেখলে, পেন্ডলি দেখলে মনে হচ্ছে যেন আয়নার মতো জ্বলছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, বিল্ডিং গুলো আঠাশ তলা তিরিশ তলা, মনে হচ্ছে এ পাথর তুললো কেমন করে। আল্লাহর কুদরতের তামাশা। আল্লাহু আকবার। সোনার মদিনা, সোনারই মদিনা, মক্কা ও মদিনা, সত্যিই মক্কা মদিনা। যান একবার দেখে আসুন, যান দেখে আসেন। আরে বড় হজে যেতে হবে, আপনি উমরাতে যান না, উমরা হজ করে একবার সফর করে আসেন। হ্যাঁ, আবার আল্লাহ যদি লেখাই তো যাবেন বড় হজে। যদি আপনার বড় হজ ফরজ থাকে আপনি করবেন, না হলে যান উমরাতে যান, একবার দেখে আসুন। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই বলতেছিলাম এবার আসুন। তাহলে মায়ের হক চলে গেল, বাবার গেল, এবার ছেলেদেরও চলে গেল। এবার চলে আসেন পাড়া প্রতিবেশী। পাড়া প্রতিবেশীর হক আপনাকে আদায় করতে হবে। এ হলো হুকুকুল ইবাদা। আল্লাহ নবী বলেছেন, এ দুনিয়ার মুসলমানেরা, আমি তোমাদের জন্য পড়োশির হক আমি দিয়ে দিলাম, তোমরা তন্ন তন্ন করে পড়োশীদের সঙ্গে তোমরা তাদের হক দিয়ে দাও। খবরদার খবরদার এদের সঙ্গে অসৎ ব্যবহার করিও না। যদি পড়োশি তোমার বাড়িতে না থাকেন, তার বাড়িটা দেখাশোনা করো, তার সংসারের দেখাশোনা করো। যদি তার বউ থাকে, বাজার সংহার করার থাকলে দরকার হলে দিয়ে দাও, দেখাশোনা করো, তার বাড়ি আগলাও।
এ হলো তোমার দায়িত্ব, যেন তার কোনো মালের কোনো জিনিসের লয়ছয় না হয়ে যায়। আমার দিনের রাসূল সরকারে দোয়ালাম তাজদারে মাদানী বললেন, এগুলো হলো তোমার পড়শির হক, এবার ওগুলো তোমার আত্মীয় স্বজনের মধ্যে ভাই বোনদের হক। ভাই আর বোন এই দুটো জিনিস মহান আল্লাহ রাব্বুল আলামিন খুব মূল্যবান, খুব মূল্যবান জিনিস পৃথিবীর মধ্যে দিয়েছেন, কিন্তু এই মূল্যবান জিনিসের আমরা মূল্য দিতে জানি না। একটা হাদিস শোনালেন, হাদিস আপনার সামনে বললাম, আল্লাহ রাসূল বলেছেন আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি। হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন, নবী গো তুমি বলো, যখন কোন বান্দা আমার জন্য রোজা পালন করে তখন এই রোজার মূল্য আমি দিই। যখন ইফতারের টাইম হয়ে যায় আমি এই দুইজন ফেরেশতাকে বলি, তোমরা সরে যাও, তোমাদেরকে লিখতে হবে না, তোমরা সরে যাও, এর মজুরি আমি দিব। আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, এর আজরের মূল্য আমি দিব। আর একটা হাদিস শোনালেন, দুই ভাই যারা আছে, তিন ভাই যাদের আছে, চার ভাই যাদের আছে, পাঁচ ভাই যাদের আছে, শুনেন একটা হাদিস, মনের মধ্যে আনন্দ আসবে, দেখেন আপনি কত খুশি হবেন। আল্লাহ নবী বলেছেন, যারা দুই ভাই, দুটো ভাই যদি এক জায়গায় বসে, এক জায়গায় বসে যদি সাংসারিক আলোচনা করে, আলোচনা করতে করতে দুই ভাই যদি মুচকি মুচকি হাসে, এই ভাইও হাসছে ওই ভাইও হাসছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, এ ফেরেশতা তোমরা সইরা যাও, এই দুই ভাইয়ের মুজরি আমি নিজে হাতে দিব। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। কিন্তু ভাইয়ে ভাইয়ে মিল খুব কমই থাকে, নব্বই পার্সেন্ট ভাইয়ের মতো শত্রু আর পৃথিবীতে নাই। সব চাইতে বড় শত্রু হলো মা বাবা, আর তারপরে হলো শত্রু ভাই বোন। ইসলাম দরদি ভাইয়ের আমার, তারপরে শত্রু হলো স্ত্রী, তারপরে শত্রু হলো ছেলে আর মেয়ে। আপনাকে শুনে কেমন লাগলো? শৈবুল মান্নার মুখের ওয়াজ তাই কেমন হয়ে গেল, উল্টো পাল্টা, কিন্তু আসলেই তাই। বা দিন এই পৃথিবীতে সবচাইতে বড় সূত্র হলো মা বাবা, তারপরে হলো সূত্র, তারপরে সূত্র হলো ভাই বোন, তারপরে সূত্র হলো আপনার পড়োশি। এগুলা হলো খুব সবচাইতে বড় সূত্র। তাই তো মহান আল্লাহ রাব্বুল আর আর একটা হলো বিপদ, সেটাই হলো কন্যা। আর একটা বিপদ সেটা হলো কন্যা। যেই কন্যার কথা হাদিসে লেখা আছে, কোরআন শরীফে লেখা আছে যে জামানায় জাহেলিয়াতে কারো উদ্দরে যদি কন্যা সন্তান জন্ম নিত, মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযিম বলে একটা শব্দ আছে কোরআনে, যে তাদের চোখগুলো লাল হয়ে যেত, মুখটা মলিন হয়ে যেত, আর সে মাথা নিচু করেছে, হ্যাঁ অপমান অপদস্থ হয়ে গেলাম এটা মনে মনে ভাবতো। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই তো আল্লাহ নবী বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসে আরো ভালোবাসে।
তখন তার উদরে কন্যা সন্তান জন্ম নেয়। ইসলাম দরদি বন্ধুরে আমার, মাতা পিতা ভাই বিরাদার তো আছে, মা বাবা সবচাইতে শত্রু কেন বললাম? এই মাতা পিতার জন্যই ভাইয়ে ভাইয়ে মিল থাকে না। কারণ অনেক সময়তে কিছু কিছু মা আছে, কিছু কিছু বাবা আছে, দুটো ছেলের মধ্যে একটা ছেলেকে ভালোবাসে আর একটা ছেলেকে ভালোবাসে না। একটা ছেলের ছেলেগুলোকে মেয়েগুলোকে ঘাড়ে ঘাড়ে নিয়ে বেড়াই, মানে বাজার মানে এই এই দোকানে যাই ওই দোকানে যাই, এই দোকান থেকে একটা চকলেট কিনে দেয়, ওই দোকান থেকে কুরকুরি কিনে দেয়, এই দোকান থেকে বিস্কুট কিনে দেয়। আবার আর একটা ছেলে কানতে কানতে ওখানে লটপট লটপট করে, আগিনাতে পড়ে লটপট করে, কিন্তু ওইখান দিয়ে দাদি চলে যায়, উল্টা টুকি মারে না। দুটোই বেটা, এটাও বেটা ওটাও বেটা, কিন্তু এই বেটার ছেলেগুলা এই ঘাড়ে ওই ঘাড়ে পিঠে কোলে আর বাজারে শহরে দোকানে বাকালে, ওরে আমার সোনা, ওরে আমার দিদি, ওরে আমার এমুক সমুক। আবার আর একটা ছেলের মেয়ে ওইখান করে দেখা যায় কেনে কেনে উলট পালট করছে, ধুলোতে লটাপটি করছে, দাদি উল্টাও টুকি মারেন না। ইসলাম দরদি ভাইয়ের আমার, জানুন আপনাকে বললাম মাতা পিতা বড় শত্রু, সেই জন্য আল্লাহ বললেন তোমার মাতা পিতার সেবা করো। আল্লাহ যদি মাতা পিতার সেবার হুকুম না দিতেন, আল্লাহ যদি বলতেন তোমার মা তোমার মায়ের সেবা যত্ন করো, তোমার মায়ের পায়ে তলে তোমার জান্নাত, তোমার বাবার পায়ে তলে জান্নাত, এই কথা যদি আল্লাহ কোরআনে না বলতেন একটা মাকেও কোনো মানুষ ভাত দিত না, একটা বাপ মাকেও কেউ ভাত দিত না, খালি ভয়ে দেয়, ভয়ে। আল্লাহ বলেছেন তোমার মা বাবার পায়ে তলে জান্নাত, যেটা শুনলেন এই ভয়েই দেয়, নইলে একে জবাই করে খাইয়ে নিত সত্তর বছর হলে, আর না হয় নিয়ে যে ঠেলতে ঠেলতে কবরে ভরে দিয়ে চলে যেত, যা চল তোর কোনো দরকার নাই। কেন শুনেননি গল্প? একজন আবার মাকে বস্তাতে ভরে নিয়ে যে কবরে ফেলে দিয়ে চলে এসেছে। তো ওই রকমই হয়তো ইসলাম দরদি ভাইয়ের আমার, পড়োশির মতো শত্রু, পড়োশির মতো শত্রু আর পৃথিবীতে কিছু নাই। আপনার বাড়ির পাশে যে পড়োশি, এ দেখবেন সব সময়তে আপনার শত্রু। আপনার ছাগল গেলে মারবে, আপনার মুরগি গেলে মারবে, আপনার ছেলে গেলে চোখ রাঙারাঙি করবে, চোখ টানাটানি করবে, চোখ রাঙারাঙি করবে, আপনার জমির ফসল নষ্ট করবে, আপনার মেয়ের সঙ্গে অসৎ ব্যবহার করবে, আপনি বাড়িতে না থাকলে কলার কান কেটে খাইয়ে নেবে, আপনার বেগুন তুলে খাবে। ইসলাম দরদি ভাই আমার, তাহলে পড়োশির মতো শত্রু আর কেউ নাই। এ নাম্বার টু। আবার জানেন হাদিসে মেলা কথা লেখা আছে, হাদিসে লেখা আছে যদি তোমার বাড়িতে মাংস রান্না হয়, তোমার বাড়িতে যদি মাছ রান্না হয়, তাহলে পড়োশির বাড়িতে একটু পাঠাও। হাদিসে লেখা আছে যদি কম হয় তাহলে একটু বেশি করে পানি দিয়ে অন্তত একটু সুরুয়া পাঠিয়ে দাও। আল্লাহু আকবার, হাদিসে লেখা আছে। আপনি দিতে পারবেন? এখন দিতে পারবেন? আপনার বাড়িতে দুটো মেহমান আসার কথা ছিল, আসেনি, হাফ কেজি চাল রান্না করেন, এক কেজি রেঁধে দিয়েছেন। এবার দেখা গেল খাবার আর লোক নাই। সকালবেলাতে সকালবেলাতে আপনি করলেন কি? হ্যাঁ, সকালবেলাতে হ্যাঁ, আপনি দেখছেন যে তাই তো পান্তা ভাত তো মেলায় আছে, পান্তা ভাত গলা দুটি ওদের বাড়িতে দিয়ে গিয়া, ওরা তো গরিব মানুষ, যাক ছেলে মেয়ে আছে দিয়ে খেয়ে নেবে। আপনি পান্তা ভাত যখন দিয়ে পাঠাবেন কি বলবে জানেন? ও খাইতে পারিসনি বলে দিতে এসেছিস, বল গরম ভাত তো কোনোদিন দিস না তোরা, খাইতে পারিসনি তার লেগে দিতে এসেছিস, এই কথা বলবেন। বাড়িতে দুধ বেশি হয়ে গেছে, দুধ খাবার লোক নাই, বিক্রি করেন চার দু কিলো করে, আজ খরিদ্দার আসেনি, তো বলছেন যা পড়োশির বাড়িতে এক গ্লাস দিয়েই গা, যা ওদের বাড়িতে দিয়েই গা হাফ লিটার। দিতে গেলে তখন বলছে হ্যাঁ রে কুকুরে মুখ দিয়ে দিয়েছিল নাকি, না বিড়ালে মুখ দিয়ে দিয়েছিল? তার মানে দুধের উপরে সন্দেহ, দুধ দেয় না আজকে কেন দুধ দিতে এসেছে, নিশ্চয়ই এই দুধে কিছু গন্ডগোল আছে, হয় কুকুরে মুখ দিয়েছে আর না হয় বিড়ালে মুখ দিয়েছে, না হয় যাই হোক। এই সন্দেহ হাদিসে লেখা আছে, তুমি যখন জামা কাপড় পরবে, এই ধনীর মেয়েরা, মাস্টারের মেয়েরা, ডাক্তারের মেয়েরা, তোমরা যখন কাপড় পরিধান করবে তোমাদের কাপড় ডিসকালার হবে, রং যখন চটে যাবে একটু পুরাতন হবে, তোমরা আর পরো না। এই শাড়িগুলো যারা গরিব মানুষ আছে তাদেরকে দিয়ে দাও, জামাগুলো দিয়ে দাও। বলেন আজকাল দেওয়া চলবে? আপনি যখন কোনো গরিব মানুষকে একটা জামা দিতে যাবেন তখন বলবে ও নতুন তো কোনোদিন দাও না, পুরনো হয়েছে তাই বলে দিয়েছ, তোমার বেটা মরে গেছে তাই দিতে এসেছ, তোমার বাপ মরে গেছে তাই দিতে এসেছ, কে নিহিলেগা, লেওয়া হবে না। তাহলে বলেন আর কাকে দিবেন, আর কাকে দিবেন? যেটা দিতে যাবেন সেটাই বিপদ। আমার একটা দাদা বলেছিল আমাকে, কি জানেন, মৌলভী সাহেব পড়শি যারা আছে তাদেরকে এখন কিছু দিতে গেলেই বিপদ। আপনার পাশে পুকুর আছে, পুকুরে ঢেলে দিয়েন তাও ভালো, গরুর না দিয়ে ঢেলে দিয়েন, কিন্তু পড়শিকে দিয়েন না, দিলেই আপনার দুর্নাম হবে। তো সেই যুগ চলে এসেছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বহু কথা ছিল, অনেক কথা ছিল বলার, আমি এখান থেকে ক্ষান্ত করলাম। তবে একটা কথা আপনাকে বলবো, হুকুকুল্লাহ অসম্পূর্ণ থাকবে যতক্ষণ পর্যন্ত হুকুকুল্লাহ আদায় না হবে। আপনাকে ছেলে মেয়ের হক পূর্ণ দিতে হবে, মাতা পিতার সেবা ভক্তি আপনাকে করতে হবে, ছোটদের স্নেহ আদর করতে হবে, বড়দের সেবা ভক্তি করতে হবে, আলেম ওলামাদের ইজ্জত করতে হবে, আলেম সম্প্রদায়ের ইজ্জত সম্মান করতে হবে, পাড়া প্রতিবেশী আছে তাদের সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। ইসলাম দরদি ভাইয়েরা আমার, সবচাইতে মূল্যবান কথা সেটা আপনার মিরাজ যেটা আছে ওয়ারেসের অংশ, এই মিরাসের অংশ আপনাকে পূর্ণ পূর্ণ দিতে হবে। তবে একটা কথা, যদি আপনার কোনো ব্যঙ্গ সন্তান থাকে, দেখা গেল আপনার তিনটে বেটা কিন্তু একটা ল্যাংড়া, একটা অন্ধ, একটা মেয়ে খোঁড়া, আপনার দশ বিঘা জমি আছে, আপনি ইচ্ছা করলে ওর ভিতর থেকে এক বিঘা জমি ওকে বেশি দিতে পারেন, আপনার ওই ল্যাংড়াটাকে আপনি এক বিঘা বেশি দিতে পারেন, আপনার ওই খোঁড়াটাকে এক বিঘা দু বিঘা বেশি দিতে পারেন, আপনি ওই কানাটাকে দিতে পারেন, কারণ এটা হলো ব্যঙ্গ, এ হলো অর্ধঙ্গ, অতএব এর জন্য আপনি চিন্তা ভাবনা করে আপনি দিতে পারেন। আর একটা জিনিস আছে যেটা আমরা জানি, হ্যাঁ, যেটাকে বলা হয় মজনু মিরাস।
দেখা গেল দাদা থেকে গেল, বাপ মরে গেল, তখন ছেলেগুলো সব মজনু মিরাস হয়ে যায়। হাদিস কোরআন হিসাবে মজনু মিরাসের মানে আমরা বুঝি না, মৌলভী মৌলানারাও ভালো করে বুঝিয়ে আপনাকে দেয় না। হাদিসের মধ্যে লেখা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, যারা মজনু মিরাস তাদের উপরে তোমরা অনুগ্রহ করো, তাদের উপরে তোমরা দয়া করো। কোরআন শরীফে আল্লাহ বললেন, যারা মজনু মিরাস তাদের দিকে তোমরা রহমতের নজর দাও এবং তোমরা তাদের ভবিষ্যতের চিন্তা করো। এই ভবিষ্যতের চিন্তা করো মানে কি? যারা অংশ মোতাবেক ওর বাপ যা পাবে তার চাইতে বেশি দিয়ে দাও। ওর বাপ থাকলে তো অনেক ইনকাম করতো, অনেক জমি জিরাত কিনতো, তাহলে তোমরা রাফাতান বলে শব্দ আছে যে তার উপর রহমত করো, করুণা বর্ষণ করো। অর্থাৎ যেটা ওর বাপ পেত সেটাও দেওয়ার পরেও আরো কিছু দিয়ে ওরাকে বেশি দিয়ে দাও, যেহেতু ওরা অসহায়।